بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদান ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে বাড়ি বন্ধ করার খুব সহজ একটি আমল বা পদ্ধতি। আমরা বাড়ি বন্ধ করতে চাই, এর জন্য অনেকে ফোন দেন, অনেকে অনেক রিকোয়েস্ট করেন যে বাড়িটা বন্ধ করে দেওয়ার জন্য। সম্মানিত বন্ধুগণ, আপনাদের সকলের উদ্দেশ্য করে বলবো, আপনার নিজের বাড়ি আপনি নিজেই বন্ধ করতে পারবেন। খুব সহজ একটা পদ্ধতি বলে দিব, যেটা করলে যে কোনো ব্যক্তি চাইলে করতে পারবে। বাড়ি বন্ধ করি কেন? বাড়ি বন্ধ করার কারণ হইতেছে যে বাড়িটা বন্ধ করা হবে এই এরিয়ার মধ্যে কোনো জিন প্রবেশ করতে পারবে না, কোনো জিন যাতায়াত করতে পারবে না। তবে এই এরিয়ার বাইরে যখন আপনি আসবেন, আপনার যদি জিনের কোনো সমস্যা থেকে থাকে, তখন এই জিন আপনাকে ডিস্টার্ব করবে, আপনাকে জ্বালা যন্ত্রণা দিবে, আপনাকে কষ্ট দিবে। অথবা এমন হয় যে ওই বাড়ির মধ্যেই জিন চালান দেওয়া, তাহলে সেক্ষেত্রে যদি বাড়িটা ভালো করে বন্ধ করতে পারেন, ইনশাআল্লাহ ওই চালানি জিনও ভিতরে প্রবেশ করতে পারবে না। পাশাপাশি যে রুগী, উনি জিনের সমস্যা থেকে বাঁচার জন্য যে আমলগুলো আছে, মুক্তির জন্য যে আমল আছে, ওই আমলগুলো নিয়মিত চালিয়ে যাবে ইনশাআল্লাহ।
চলুন জেনে নিই আমরা বাড়িটা বন্ধ করব কিভাবে। প্রথমে আমরা লোহার পেরেক একটু বড় সাইজের নিব, তিন ইঞ্চির মতো। তিন ইঞ্চি লোহার পেরেক নিয়ে চারটা পেরেক নিব। চারটা পেরেক নিয়ে উজুর সহিত কেবলামুখী হয়ে বসব। পবিত্র স্থানে বসে প্রথমে সূরাতুল ফাতিহা একবার তেলাওয়াত করব, সূরা ইয়াসিন একবার তেলাওয়াত করব, আয়াতুল কুরসি সাতবার তেলাওয়াত করব, সূরা ফালা, সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস একবার করে পাঠ করব। এই চারোটা পেরেকের মধ্যে ফু দিব, চারোটা পেরেকের মধ্যে ফু দিব। এরপরে সূরাতুত তারিক, তিরিশ নম্বর পারা একটি সূরা সূরাতুত তারিক। সূরাতুত তারিকের পনেরো, ষোলো এবং সতেরো নম্বর আয়াত, তিনটা আয়াত, পনেরো, ষোলো, সতেরো আয়াতে কারিমাগুলো হইতেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদান ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। এই তিনটি আয়াতে কারিমা পঁচিশ বার পড়বেন, একটা পেরেকে ফু দিবেন, আবারও পঁচিশ বার পড়বেন, একটা পেরেকে ফু দিবেন, আবারও পঁচিশ বার পড়বেন, আরেকটা পেরেকের মধ্যে ফু দিবেন, আবারও পঁচিশ বার পড়বেন, একটা পেরেকে ফু দিবেন, চারোটা পেরেকে পঁচিশ বার পড়বেন, একটা একটা করে ফু দিবেন। এভাবে একশতবার এই আয়াতে কারিমা দ্বারা ওই পেরেকগুলো পরে ফু দিতে হবে। এরপর সূরা জিন, উনত্রিশ নম্বর পাড়ার এই সূরাটি, এই সূরাটি তিনবার পাঠ করে চারোটা পেরেকে ফু দিবেন। এরপর এই পেরেকগুলো আপনার বাড়ির চার কোনা চারটা পুঁতে রাখেন বা গাছের মধ্যে বা ওয়ালের মধ্যে, কাঠের মধ্যে গেড়ে রাখেন। ইনশাল্লাহ পুরাটা বাড়ি আপনার বন্ধ হয়ে যাবে। আপনার এই বাড়ির ভিতরে দুষ্ট কোনো জিন কোনো যাই আপনাদেরকে ডিস্টার্ব করতে পারবে না, কোনো প্রকার ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনি আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।